আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে এই ধরনের হিট রেজিস্ট্যান্স গ্লাভস এবং আমার সামনে এই মেশিনের সেটআপগুলো দেখে বুঝতে পারছেন আমরা আজকে কি নিয়ে কথা বলবো। আমরা আজকে বাংলাদেশের একটি জনপ্রিয় business setup heat press machine এবং প্রিন্টারের সেটআপ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমি আজিজ সাকিব আপনাদেরকে L130 sublimation setup সহ কিভাবে নিতে হবে, কি কি কিনতে হবে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। শুরুতে আসি heat press machine নিয়ে। হিট প্রেস মেশিনটির মডেল হচ্ছে P8100। এই হিট প্রেস মেশিনে অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। এটি মূলত একটি 5 in 1 combo heat press machine. আর এটির মাধ্যমে কিন্তু আপনারা অনেকগুলো কাজ করতে পারেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলে দিচ্ছি। শুরুতে আসি এর ডিজিটাল ডিসপ্লে নিয়ে। এই হিট প্রেস মেশিনের সাথে কিন্তু আপনারা এই ধরনের একটা ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাবেন। আর এখানে দেখেন, এখানে কিন্তু বাটনসগুলো দেওয়া আছে আপনারা কমান্ড করার জন্য। আর এই পাশে কিন্তু পাওয়ার বাটন দেওয়া আছে। আর এই হিট প্রেস মেশিনটি কিন্তু 5 in 1 হওয়ার কারণে এটার সাথে কিন্তু আরও কিছু সেট আপ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা সেট আপ হচ্ছে মগের জন্য। যারা মগ প্রিন্ট করতে চান সাবলিমেশন দিয়ে, তারা কিন্তু এই মেশিনটার সাহায্যে কিন্তু মগগুলো প্রিন্ট করতে পারবেন ডিজাইন করার সাহায্যে। আর আপনারা জানেন এই ধরনের আলাদা মগ মেশিন কিন্তু কিনতে পাওয়া যায়, এটা কিন্তু অনেক প্রাইস হয়। তো আপনারা 5 in 1 machine নিলে কিন্তু আপনারা অনেকগুলো কাজই একসাথে করে নিতে পারবেন। আর তারপর আপনারা পেয়ে যাবেন এই ধরনের একটা সেট আপ। এটা হচ্ছে ক্যাপের জন্য। আপনারা যারা ক্যাপগুলো প্রিন্ট করেন, এখন জানেন বিজনেসের জন্য বা অনেক ছোটোখাটো একটু ট্যুর, যে কোনো প্রোগ্রামে কিন্তু এখন ক্যাপ প্রিন্ট করার প্রচলন অনেক রয়েছে। তো আপনাদের যদি এই ধরনের মেশিন থাকে, আপনারা কিন্তু এই মেশিনের সাহায্যে এই সেট আপটি দিয়ে আপনারা অনেকগুলো ক্যাপ প্রিন্ট করতে পারবেন এবং কমার্শিয়ালি আপনারা সেল করতে পারবেন। এটাও কিন্তু বর্তমানে ভালো একটি বিজনেস। আর তারপর আপনারা এই ধরনের একটা পাওয়ার কেবল পেয়ে যাবেন পাওয়ার সংযোগ দেওয়ার জন্য। আর সর্বশেষ আমি যে জিনিসটি দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে আপনার প্লেটের জন্য যে সেটআপটি রয়েছে। আপনারা জানেন এটি যেহেতু একটা 5 in 1 machine, এর সাহায্যে আপনারা টি শার্ট, মগ, ক্যাপ এবং ক্রেস্ট ইত্যাদি কাজ করতে পারবেন। তো আর প্লেটের জন্য কিন্তু এদের একটা সেটআপ রয়েছে। এটার সাহায্যে কিন্তু আপনারা প্লেটের মধ্যে কিন্তু হিট প্রেসের সাহায্যে হিট দিয়ে আপনাদের ডিজাইনগুলো অনায়াসে প্রিন্ট করে নিতে পারবেন। এই মেশিনের সাথে কিন্তু আপনারা এই ধরনের একটি সুন্দর গ্লাভস পেয়ে যাবেন। আপনাদের জানেন এই মেশিনগুলো কিন্তু হিট প্রেস সাহায্যে কাজ করা হয়। তো অতিরিক্ত হিটের কারণে কিন্তু মেশিনটা যখন গরম হয় বা আপনারা যখন অপারেট করবেন তখন আপনাদের হাত যাতে পুড়ে না যায়, তাই আপনারা কিন্তু মেশিনের সাথে এ ধরনের এক সেট গ্লাভস পেয়ে যাবেন। এই মেশিনের ফ্ল্যাট বারটি যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন এই মেশিনে আপনারা কিন্তু এখানে আপনাদের যে টি শার্টগুলো রয়েছে, টি শার্টগুলো দিয়ে এবং আপনাদের ক্রেস্টের শিট থেকে শুরু করে ইত্যাদি কাজ কিন্তু আপনারা এইভাবে করতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা যখন এভাবে আপনাদের টি শার্টটা দিবেন, এখানে ফুল এইভাবে প্রেস করে, যেটাকে আমরা হিট প্রেস বলি, আর এখানে আপনারা আপনাদের টেম্পারেচার সেট করে দিলে কিন্তু আপনারা কিন্তু চমৎকার প্রিন্ট পেয়ে যাবেন। এই ডিসপ্লের সাহায্যে টেম্পারেচার সেট করে কিন্তু আপনারা খুব চমৎকারভাবে কাজটি করে নিতে পারবেন। আমরা আপনাদেরকে আমাদের থেকে মেশিন নিলে আপনাদেরকে এই ফুল সেটআপটা কিন্তু অপারেট করে ট্রেন করে দিব, যাতে আপনাদের কাজ করতে খুব সুবিধা হয়। এরকম চমৎকার একটি heat press machine সংগ্রহ করার পরে আপনাদের কিন্তু প্রয়োজন হবে চমৎকার লেভেলের প্রিন্ট, যার কারণে কিন্তু আপনারা আপনাদের যে টি শার্টগুলো রয়েছে ওই টি শার্টগুলোতে হিট প্রেস করার পরে আপনাদের যদি প্রিন্ট কোয়ালিটিটা ভালো হয় দেন আপনারা ভালো রেজাল্ট পাবেন। যদি আপনাদের heat press machine ভালো হয় এবং প্রিন্টার অথবা প্রিন্টারের কালি যদি ভালো না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো প্রিন্ট পাবেন না। তো আমরা Corporate Technologies বাংলাদেশে আপনাদের জন্য নিয়ে এলাম স্প্ল্যাশ জেটের সাবলিমেশন ইঙ্ক। আপনারা জানেন স্প্ল্যাশ জেট কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট, আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার সারা ওয়ার্ল্ডের প্রায় 40টা কান্ট্রিতে কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ হয় এবং স্প্ল্যাশ জেট কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ইঙ্কগুলো সার্ভিস দিয়ে থাকে, যার কারণে কিন্তু তাদের যে প্রোডাক্টের গুণগত মান এবং কোয়ালিটি অনেকটাই ভালো হয়। তো আপনাদের দীর্ঘদিন থেকে চাহিদা ছিল স্প্ল্যাশ জেট প্রোডাক্টগুলো আপনারা অনেকেই আমাদের কাছে চাচ্ছিলেন, তো আমরা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। আর আমি আপনাদেরকে এই যে দেখেন স্প্ল্যাশ জেটের সিঙ্গেল যে কালিগুলো, এটা কিন্তু স্প্ল্যাশ জেটের সিঙ্গেল বোতল, আপনারা কিন্তু মেশিনের সাথে এভাবে বোতল যে সিঙ্গেল এগুলো নিয়ে কিন্তু কাজ করতে পারবেন। আর যারা বাল্ক কোয়ান্টিটিতে কাজ করবেন বা যারা প্রোডাকশনের কাজ করবেন তারা কিন্তু এই ধরনের যে লিটার ইঙ্কগুলো রয়েছে এগুলো কিন্তু সাবলিমেশনের কালি স্প্ল্যাশ জেটের, এবং এগুলো কিন্তু 1 লিটার করে রয়েছে। যারা প্রচুর পরিমাণে কাজ করবেন তারা কিন্তু এই ধরনের কালিগুলো নিয়ে আপনাদের কিন্তু অনেকটাই সাশ্রয়ী হয়ে যাবে। আর আমি আপনাদেরকে স্প্ল্যাশ জেটের প্রিন্ট কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। স্প্ল্যাশ জেটের প্রিন্ট কোয়ালিটি দেখে আশা করি আপনারা মুগ্ধ হবেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনার যে আমরা কি জার্সি কাপড় বলি বা স্পোর্টসের যে ফেব্রিক্স আমরা বলি, এই ফেব্রিক্সে কিন্তু স্প্ল্যাশ জেটের প্রিন্ট আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন প্রিন্টটা কত চমৎকার হয়েছে। আর পেপারে প্রিন্ট দেওয়ার পরে কিন্তু যখন আমরা এখানে হিট প্রেসের সাহায্যে দিয়েছি তখন কিন্তু এরকম প্রিন্ট কোয়ালিটি আমরা পেয়েছি। এই যে দেখেন, এটা হচ্ছে সাবলিমেশন পেপার। সাবলিমেশন পেপারে প্রিন্ট দেওয়ার পরে এই টি শার্টে হিট প্রেসের সাহায্যে দেওয়ার পরে কিন্তু আমরা এই ধরনের প্রিন্ট কোয়ালিটি পেয়েছি। আর সাবলিমেশন কালি যেমন গুরুত্বপূর্ণ, আরেকটি বিষয় হচ্ছে সাবলিমেশন পেপার। আপনারা যদি সাবলিমেশন কালি ইউজ করেন ভালো এবং পেপারটা যদি ভালো না হয় তাও কিন্তু আপনারা ভালো কোয়ালিটির প্রিন্ট পাবেন না। তো আমরা আপনাদের জন্য আরও নিয়ে এসেছি সাবলিমেশন পেপার স্প্ল্যাশ জেটের। স্প্ল্যাশ জেটের সাবলিমেশন পেপার ইউজ করলে কিন্তু আপনারা ক্রিস্টাল ক্লিয়ার আপনাদের প্রিন্ট পাবেন, যার কারণে কিন্তু আপনারা আপনাদের কাস্টমারদেরকে স্যাটিসফাই করতে পারবেন। এবার আসি প্রিন্টারে। Epson L130, এই প্রিন্টারটি কিন্তু সাবলিমেশনের জন্য বেস্ট একটি প্রিন্টার। আপনারা যারা A4 সাইজের সাবলিমেশন প্রিন্ট করতে চান তাদের জন্য Epson L130 বিকল্প আর কিছু হতে পারে না। তবে এটা হচ্ছে সিঙ্গেল ফাংশন। এমন অনেকেই আছে যারা মাল্টি ফাংশন প্রিন্টার দিয়ে সাবলিমেশন করতে চান, আপনাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে মাল্টি ফাংশন সাবলিমেশন প্রিন্টার। তো আপনারা আমাদের অফিসে ভিজিট করবেন, দেন আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। ওগুলো দিয়ে কিন্তু আপনারা ফটোকপি এবং স্ক্যানের কাজও করতে পারবেন। আর Epson L130 দিয়ে কিন্তু আপনারা ক্রিস্টাল ক্লিয়ার সাবলিমেশন প্রিন্ট পাবেন। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু global version made in Philippine. Chinese ভার্সনের প্রিন্টারের চেয়ে কিন্তু ফিলিপাইন যে প্রোডাক্টগুলো রয়েছে অথবা গ্লোবাল ভার্সনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা প্রিন্ট কোয়ালিটি অনেক ভালো পাবেন। ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি এই ভিডিওর সাহায্যে আপনাদেরকে এই সেটআপটি সম্পর্কে খুব ভালোভাবে ধারণা দেওয়ার জন্য। তো এখন আসি প্রাইজে। এই ফুল সেটআপটি আপনারা কিন্তু আমাদের থেকে বেস্ট প্রাইসে পারচেস করতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই সেটআপের সাথে আপনাদেরকে কি কি নিতে হবে। প্রথমত আপনাদেরকে একটা প্রিন্টার পারচেস করতে হবে, তার সাথে একটা heat press machine নিতে হবে, সাবলিমেশন পেপার নিতে হবে, টেফলন শিট, যেটা আপনাদের যে টি শার্টগুলো এগুলো যাতে অতিরিক্ত টেম্পারেচার কারণে পুড়ে না যায় এ ধরনের টেফলন শিট নিতে হবে, আর সাথে একটা সাবলিমেশন ট্যাপ নিতে হবে। এই ফুল সেটআপটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 34,500 টাকা। যারা আমাদের Corporate Technologies চ্যানেল থেকে আসবে তাদের জন্য থাকবে একটা স্পেশাল প্রাইস। এই ফুল সেটআপটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 32,500 টাকা। 32,500 টাকায় পেয়ে যাবেন আপনারা এই ফুল সেটআপটি। তবে এর সাথে কিন্তু আপনারা এই ধরনের সিঙ্গেল সাবলিমেশন কালিগুলো পেয়ে যাবেন। আর যারা এই ধরনের সাবলিমেশন লিটার কালিগুলো নিতে চান, এই সাবলিমেশন লিটার কালিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। আপনারা সিঙ্গেল যদি সাবলিমেশন কালি পারচেস করেন আপনাদের প্রাইস চলে আসে, এখানে কিন্তু 1000 ml করে আছে, আপনাদের প্রাইস চলে আসে প্রায় 15,000 প্লাসের উপরে। আর যারা লিটার কালি নেবেন তাদের কিন্তু অনেকটাই সাশ্রয়ী হয়ে যাবে এবং প্রাইসটা আপনারা 10,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের অফিস ভিজিট করার জন্য অফিস অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা পুরানা পল্টন 55/B নোয়াখালী টাওয়ার লিফটের 9-এ। আর কেউ যদি চান আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু খুব সহজে ঘরে বসে পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা হোম ডেলিভারির সুবিধা পেয়ে যাবেন। আপনারা জানেন আমরা বাংলাদেশের যে কোনো জেলা কিংবা উপজেলা পর্যায়ে হোম ডেলিভারির সুবিধা প্রোভাইড করি। সো এই প্রোডাক্টগুলো সবচেয়ে বেস্ট প্রাইসে পারচেস করার জন্য এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদেরকে মেসেজ করতে পারেন আমাদের WhatsApp এ, ফেসবুকে। আসসালামু আলাইকুম।